আমার প্রিয় ভাইয়েরা, আজ থেকে অল্প কিছুদিন পূর্বে আমরা কেউ এই পৃথিবীতে ছিলাম না। কি যুবক, কি বুড়ো, কি শিশু, কি বালক, আমরা সবাই ছিলাম রুহের জগতে। কতদিন ছিলাম কেউ বলতে পারবো না, কি অবস্থায় রুহের জগতের সময় কেটেছে তাও আমরা বলতে পারবো না। তবে এক সময় রুহের জগতের সময় আমাদের শেষ হয়েছিল। আল্লাহ পাকের হুকুমে আমরা এসেছিলাম মায়ের পেটে। নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা আমাদের মায়ের পেটে ছিলাম। এক সময় মায়ের পেট থেকে আমাদের বাহির হওয়ার সময় হয়েছিল। দাদিরা, নানিরা, খালারা, ফুফুরা, কোনো লেডি ডাক্তার, কোনো ধাত্রী আমাদেরকে আমাদের মায়ের পেট থেকে বাহির করেন নাই। মৌলাই করিম কোরআনে করিমে ইরশাদ করেন, ও আমার বান্দারা, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহই তো তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বাহির করেছেন, এমন অবস্থাতে তোমরা কিছুই জানতে না। আমাদের মধ্যে অনেকে শিশু অবস্থায় চলে গেছে, অনেকে বালক অবস্থায় চলে গেছে, অনেকে যুবক অবস্থায় চলে গেছে, অনেকে প্রাপ্ত বয়স্ক অবস্থায় চলে গেছে। আমরা বুড়োরা যাওয়ার অপেক্ষায় আছি। আমরা জানি না কখন যাব, আমরা জানি না কি অবস্থাতে আমাদের মৃত্যু হবে, আমরা কেউ জানি না কোন জমিনে আমাদের মৃত্যু হবে। আমরা দুই জাহানের সরকার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও আমার বান্দারা, তোমাদের রবের পক্ষ থেকে ঘোষিত মাগফিরাতের দিকে দৌড়াইতে থাকো। ও আমার প্রিয় ভাইয়েরা, আপনি মাওলানা সাহেব, আপনি মুফতি সাহেব, আপনি ইমাম ও খতিব, আপনি দুনিয়ার লাইনের বড় কেউ, আপনি এমপি মন্ত্রী, ভালো করিয়া শুনেন, যতক্ষণ পর্যন্ত আপনার মাগফিরাত হবে না ততক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন না। জান্নাতে যাওয়ার একটাই মাত্র শর্ত, সকলের জন্য সমান শর্ত, সকলের জন্য সমান শর্ত। কিয়ামতের ময়দানে এই কথা জিজ্ঞাসা করা হবে না, আপনি কোন মৌলানা সাহেব, আপনি কোন মুফতি সাহেব, আপনি কোন দেশের রাজা ছিলেন। কিয়ামতের ময়দানে তো শুধু দেখা হবে আপনার আমল নামাতে কোনো গুনাহ আছে কিনা। আপনার আমল নামাতে যদি গুনাহ না থাকে আপনার জন্য জান্নাতের দরওয়াজা খোলা। আপনার আমল নামাতে যদি গুনাহ থাকে, আমার প্রিয় ভাইয়েরা, আমল নামাতে যদি কোনো গুনাহ থাকে আপনার হিসাব কিতাব হবে, আর যাকে হিসাব কিতাব নেওয়া হবে বড় ভয় সে ফেঁসে যাবে। আমার আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। কেন এই কথা বলেছেন জানেন? আপনি কত গুনাহ করতে পারবেন? আসমান জমিনের ফাঁকা স্থানকে যদি আপনার গুনাহ দিয়ে পরিপূর্ণ করিয়ে দেন, আকাশের মেঘমালার পরিমাণও যদি আপনার গুনাহ হয়, সাগরের ফেনার পরিমাণও যদি আপনার গুনাহ হয়, বৃষ্টির ফোঁটার পরিমাণও যদি আপনার গুনাহ হয়, মরুভূমির বালুকা রাশির পরিমাণও যদি আপনার গুনাহ হয়, আরবের সবচেয়ে বড় গোত্র বনু সালিম গোত্রের বকরিগুলির পশমের গণনার পরিমাণও যদি আপনার গুনাহ হয়, কেবল হাত পাতিয়ে বলবেন, মাওলা ভুল হয়ে গেছে, মাফ করে দাও। লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রাহিমা।
লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রহিমা। এই পাপী লোকটাও মাওলাই করিমকে তওবা কবুলকারী হিসাবে পাবে, দয়ালু হিসাবে পাবে। এই কোরআনে করিম আমার সামনে আছে। এই কোরআনে করিমের একাধিক জায়গাতে কিছু ওয়াদা আল্লাহ করেছেন, কিছু হুকুম আল্লাহ করেছেন। আর এই কোরআনে করিমের কিছু জায়গায় এমনও আছে যেখানে আল্লাহ আমাদেরকে আশ্বাসের বাণীও শুনাইছেন। এই কোরআনে করিমের কিছু জায়গায় এমনও আছে যেখানে আল্লাহ আমাদেরকে ভয়ের কথাও শুনাইছেন। মাওলা এই কথা আমাদেরকে বুঝাইতে চাইছেন, বান্দা আমার পক্ষ থেকে আশ্বাসের কথা সরিয়ে তুই আমার দিকে ফিরিয়া, আমার পক্ষ থেকে ভয়ের কথা সরিয়ে তুই আমার দিকে ফিরিয়া। ও বান্দা, তুই আমার থেকে আলাদা হইস না, আমার থেকে তোর আপন কেউ নাই। হায়াতো আমি তোর আপন, মৌতো আমি তোর আপন, কবরও আমি তোর আপন, হাসরের ময়দানে আমি তোর আপন। আমি যদি দয়া না করি তোর চামড়া হাড্ডি জাহান্নামের আগুন থেকে বাঁচবে না। ও বান্দা, আমি তোকে অনেক ভালোবাসি, আমি তোকে সময় দেই কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ তো সাকরাতুল মউত শুরু না হয় ততক্ষণ পর্যন্ত আমার পক্ষ থেকে তোকে সময় দেওয়া আছে। তুই বল আল্লাহ আমাকে মাফ করে দাও। বাজ আ বাজ আ সদবার আগার তওবা শিকস্তি বাজ আ। শতবারে যদি তওবা ভাঙিয়ে ফেলেন, আবারও যদি হাত পাতিয়ে বলেন আল্লাহ মাফ করিয়ে দাও, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ বলেন, ও আমার বান্দা, তোর গুনার কারণে অনেক সময় আমার গুসা আসে, আমি তোকে আযাব দেব, আমি তোকে শাস্তি দেব, আমি তোকে পাকড়াও করব, কিন্তু ইন্না রহমতি সাবাকাত আলা গাযাবি, ইন্না রহমতি সাবাকাত আলা গাযাবি। আমার যখন গুসা আসে, আমার রহমত আসি আমার গুসাকে ঢাকিয়ে ফেলে। আমি এই অপেক্ষায় থাকি বান্দা, তুই কেবল বলবি আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি তোকে মাফ করিয়ে দেব। সূরা আলে ইমরানে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ। ও আমার বান্দারা, তোমরা যে সমস্ত গুনাহ খাতা করো, ইচ্ছাই করো অনিচ্ছাই করো, রাত্রে করো দিনে করো, একাকী করো একত্রিত করো, আমাকে এই কথাটার উত্তর দাও, তোমাদের এই সব গুনাহ খাতা মাফকারী আমি আল্লাহ ছাড়া কি কেউ আছেন? আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআ ওয়া ইয়াকশিফুস সু। তুমি যখন মহা বিপদে পড়ো, ওই বিপদ থেকে উদ্ধারকারী আমি আল্লাহ ছাড়া কি কেউ আছে? তোমার দোষসমূহকে ঢাকার মতো আমি আল্লাহ ছাড়া কি কেউ আছে? ও আমার বান্দারা, আমার একটা হুকুম তোমাদের জন্য, উদউনি উদউনি, আমার কাছে হাত পাতো, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের কাছে ওয়াদাবদ্ধ, আমি তোমাদের কাছে ওয়াদাবদ্ধ। যখনই তুমি হাত পাতবে আস্তাজিব লাকুম, তোমার দোয়াকে আমি কবুল করব। উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো, আমি ওয়াদাবদ্ধ তোমার কাছে, আমি তোমার দোয়াকে কবুল করব। আল্লাহ কোনোদিন তার ওয়াদা খিলাফি করবেন না। ও আমার প্রিয় ভাইয়েরা, আজও সময় আছে তওবা করার। যদি আজও আমরা তওবা করি, মালিককে যদি মালিক মনে করি, মুনিবকে যদি মুনিব মনে করি, গুনার কাজকে যদি আমরা ছেড়ে দেই, মুনিবের হুকুম মতো যদি আমরা চলি, ও আমার প্রিয় ভাইয়েরা, মাওলাই করিম আমাদের জন্য এত এত নেয়ামতের ব্যবস্থা করে রেখেছেন জান্নাতের মধ্যে, যে নেয়ামতের কথা আমরা কল্পনাও করতে পারি না। ও আমার প্রিয় ভাইয়েরা, কোরআনে কারিমের যে আয়াত, সংক্ষিপ্ত আয়াত, এর থেকে ছোট কোনো আয়াত কোরআনে কারিমে নাই। আমার আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম। ও আমার প্রিয় ভাইয়েরা, আমরা রমজানুল মুবারকে বিতিরের নামাজ জামাতের সাথে পড়ি, দোয়ায়ে কুনুত আমরা আস্তে আস্তে পড়ি। বিভিন্ন মাযহাবে দোয়ায়ে কুনুত জোরে পড়ারও অনুমতি আছে। মক্কাতুল মুকাররমাতে এবং মদিনায়ে তাইয়্যিবাতে দোয়ায়ে কুনুত জোরে পড়া হয়। ওনারা জোরে পড়াকে মুস্তাহাব বলেন, আমরা আস্তে পড়াকে মুস্তাহাব বলি। ইনিও ঠিক, ইনিও ঠিক। কেন ঠিক এটা বলার সময় আমার কাছে নাই। ও আমার প্রিয় ভাইয়েরা, অনেক লম্বা দোয়ায়ে কুনুত হয় হরম শরীফে। আল্লাহুম্মা হদিনা ফিমান হাদাইত ওয়া আফিনা ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানা ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক লানা ফিমা আতাইত ওয়া কিনা বিরহমাতিকা শাররা মা কাযাইত ফাইন্নাকা তাকদি ইয়া রাব্বানা ওয়া লা ইউকযা আলাইক তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইত লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া ইলাইকা ইউরজাউল আমরু কুল্লুহু আলানিয়াতুহু ওয়া সিররুহু ওয়া আহলুন আনতা আন তুহমাদ ওয়া আহলুন আনতা আন তু'বাদ ওয়া আনতা আলা কুল্লি শাইইন কাদির। লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল কুরআন। কাবাত্তা আদুওয়ানা ওয়া আযহারতা আমনানা ওয়া জামাআতা ফুরকাতানা ওয়া কুল্লু মা সাআলনাকা ইয়া রাব্বানা আতাইতানা ফালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু আনতা কাইয়্যুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু হাত্তা তারদা ওয়া লাকাল হামদু ইযা রাদিত ওয়া লাকাল হামদু বা'দার রিদা। এত লম্বা দোয়া হয়, কখনো কোনো 27-28 মিনিট পর্যন্ত ইমামে হরম আল্লাহর কাছে কাঁদতে থাকেন, মুসলমানদেরকে নিয়ে মুসলমানদের সব ধরনের উন্নতির জন্য দোয়া করতে থাকেন, মুসলমানের অবনতি থেকে মুসলমানদেরকে বাঁচানোর জন্য দোয়া করতে থাকেন, মাশরিক ও মাগরিবের সমস্ত মুসলমানদের জন্য দোয়ায়ে মাগফিরাতও করতে থাকেন, জীবিতদের জন্য দোয়া করেন, মুর্দারদের জন্য দোয়াও করেন, উপস্থিত জন্য দোয়া করেন, অনুপস্থিতদের জন্য দোয়া করেন, বড়দের জন্য দোয়া করেন, ছোটদের জন্য দোয়া করেন, পুরুষদের জন্য দোয়া করেন, মহিলাদের জন্য দোয়া করেন। এমন এক সময় হয় ইমামে হারম যিনি হন, যিনি বিতিরের নামাজ পড়ান, তার মনের একটা অবস্থার কঠিন পরিবর্তন হয়।
অনাকাঙ্ক্ষিতভাবে একসময় তার হাত আসমানের দিকে উঠিয়ে যায়। তিনি যেন মাওলাই করিমের সাথে কথা বলা শুরু করেন। তিনি কি বলেন জানেন? দাউতুকা কামা আমারতানা, দাউতুকা কামা আমারতানা, ফাস্তাজিব লানা কামা ওয়া'আদতানা, ইন আবা'দতানা ফামানিল্লাযী ইউকাররিবুনা ওয়া ইন রাদাদতানা ফামানিল্লাযী ইউহিনা। ও আমার আল্লাহ, তুমি হুকুম করেছো দোয়া করার জন্য, দাউতুকা কামা আমারতানা, তোমার হুকুম মতো দোয়া করলাম, ফাস্তাজিব লানা কামা ওয়া'আদতানা, তোমার ওয়াদা মতো আমাদের দোয়াকে কবুল করো। কেন? ইন আবা'দতানা ফামানিল্লাযী ইউকাররিবুনা, তুমি যদি তোমার ঘরে আসার পরে, তোমার ঘরে নামাজের নিয়ত বাঁধিয়ে দাঁড়ায় যাওয়ার পরে তুমি যদি দূরে ঠেলিয়ে দাও, আমাদের তো আর কেউ নাই যে আমাদেরকে কাছে টানিয়ে নিবে। ইন আবাদতানা ফামানিল্লাযী ইউকাররিবুনা ওয়া ইন রাদাদতানা ফামানিল্লাযী ইউহিনা। ও আমার আল্লাহ, তুমি যদি ধাক্কা দাও কেউ তো আমাদের আশ্রয়দাতা নাই, তুমি আমাদের আশ্রয়দাতা, তুমি আমাদের রিজিকদাতা, তুমি আমাদেরকে সুস্থতা দানকারী, তুমি আমাদের হেফাজতকারী, তুমি আমাদের নিরাপত্তাকারী। যা কিছু ভালো আছে সব কিছু তোমার হাতে, যা কিছু খারাপ আছে তার থেকে বাঁচানে ওয়ালাও তুমি আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ছেলে কি আপন, মেয়ে কি আপন, স্ত্রী কি আপন, ভাই বেড়াদের কি আপন, মহিলাদের জন্য কি স্বামী আপন? আপন তো আল্লাহ। আপন কে? কে আপন? দাউতুকা কামা আমারতানা ফাস্তাজিব লানা কামা ওয়া'আদতানা ইন আবা'দতানা ফামানিল্লাযী ইউকাররিবুনা ওয়া ইন রাদাদতানা ফামানিল্লাযী ইউহয়িনা ওয়া ইন রাদাদতানা ফামানিল্লাযী ইউহয়িনা। আমার আল্লাহ বলেন, ওই মাগফিরাতের দিকে দৌড়াও, ওই মাগফিরাতের দিকে দৌড়াও, মাগফিরাত অর্জন করার চেষ্টা করো। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ওই জান্নাতের দিকে দৌড়াও, ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের মতো। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এই জান্নাত আমি মুত্তাকিনদের জন্য তৈরি করেছি। আপনার ইচ্ছা আপনি ভালো পথে চলবেন না খারাপ পথে চলবেন, আপনার ইচ্ছা আপনি কি হারাম কামাবেন না হালাল কামাবেন, আপনার ইচ্ছা আপনি কি সুদ ঘুষ খাবেন না সুদ ঘুষ থেকে বিরত থাকবেন, আপনার ইচ্ছা আপনি সত্য বলবেন না মিথ্যা বলবেন। কিন্তু আল্লাহ বলিয়ে দিয়েছেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত তো আমি মুত্তাকিনদের জন্য তৈরি করেছি। মুত্তাকি হবেন, জান্নাত আপনার খোলা। হাসরের ময়দানে আল্লাহ দুইবার দুইটা ঘোষণা দিবেন। হাদিসে পাকে আছে, প্রথম ঘোষণা হবে সমস্ত মানুষদেরকে খিতাব করি আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার জন্য? ও রাজা বাদশারা, দুনিয়াতে অনেক জুলুম অত্যাচারের বাজারকে গরম করেছিলে, মানুষের রক্ত শোষণ করেছিলে, মানুষদেরকে ঘর দুয়ার থেকে তাড়া করিয়ে বাহিরে করেছিলে, মানুষদেরকে জেল জুলুমের শিকার করেছিলে। বলো আজকের রাজত্ব কার জন্য? লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। কেউ কথা বলবে না, সাধারণ মানুষ তো দূরের কথা, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তো মুবারক জবান তো সেই দিন নফসি নফসি করবেন, সেই দিনের কথা। আল্লাহ যখন দেখবেন কেউ উত্তর দেয় না, নিজের প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকের এই রাজত্ব তো মহাপরাক্রমশালী আল্লাহর জন্য কেবল। এই বিচার কায়েম হওয়ার আগে আল্লাহ 2 নম্বর ঘোষণা দিবেন, ফাইনাল মুকাররাবুন, আমার কাছের বান্দা তোমরা কোথায়? হাসরের ময়দান কানায় কানায় ভর্তি, কোটি কোটি মানুষ। হযরত আদম আলাইহিস সালামের জমানা থেকে কিয়ামতের পূর্বক্ষণ পর্যন্ত যত মানুষ এই দুনিয়াতে এসেছিল, সমস্ত মানুষ হাসরের ময়দানে। আল্লাহ তাআলা সেদিন ঘোষণা দিয়ে বলবেন, ফাইনাল মুকাররাবুন, আমার কাছের লোকেরা তোমরা কোথায়? লক্ষ লক্ষ মানুষ ঘোষণা পাওয়ার সাথে সাথে দাঁড়িয়ে যাবে আল্লাহর কাছের বান্দারা। আল্লাহ বলবেন, তোমাদের কোনো হিসাব কিতাব আমি নেব না, জান্নাতের দরওয়াজা খোলা আছে, উদখুলুহা বিসালামিন আমিনিন, উদখুলুহা বিসালামিন আমিনিন, শান্তি আর নিরাপত্তার সাথে তোমরা জান্নাতে প্রবেশ করো। ও আমার প্রিয় ভাইয়েরা, বিচার আচারের আগে আল্লাহ তার খাস বান্দাদেরকে জান্নাত দান করবেন। এটা আল্লাহ পাকের ইচ্ছা। কাকে ক্ষমা করবেন তিনি জানেন, কাকে ধরবেন তিনি জানেন। ক্ষমার জন্য একটা মাপকাঠি করে দিয়েছেন তওবা, আরেকটা মাপকাঠি করে দিয়েছেন ইবাদত বন্দিগিতে মশগুল হওয়া, আরেকটা নিয়ম করে দিয়েছেন জুলুম অত্যাচার থেকে বাঁচিয়ে থাকা। আল্লাহ কোরআনে কারিমে ইরশাদ করেছেন, আমি তো আল্লাহ, ওয়াল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, আমি আল্লাহ কারো উপরে জুলুম করি না, এই সব কিছুর মালিক আমি একা। তারপরও আমি যদি কারো উপরে জুলুম না করি, ও বান্দা, তুই বান্দা হয়ে বান্দার উপরে কিভাবে জুলুম করস? কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ যখন জান্নাতে চলে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। আল্লাহ ফয়সালা করবেন, যাকে ইচ্ছা জান্নাতে দিবেন, যাকে ইচ্ছা জাহান্নামে দিবেন। এক সময় হাসরের ময়দানের বিচার কার্য শেষ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। এক সময় জান্নাতের দরওয়াজা বন্ধ হয়ে যাবে, আর কেউ জান্নাতে প্রবেশ করবে না। এক সময় জাহান্নামের দরওয়াজাও বন্ধ হয়ে যাবে, আর কেউ jahannam থেকে বাহির হইতে পারবে না।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের জান্নাতীরা, আল্লাহ দয়া পরবশ হয়ে তোমাদের সাথে কথা বলবেন। আল্লাহ কি বলবেন জানেন? ও আমার বান্দারা, আসমানি কিতাব সমূহের মাধ্যমে, নবী রাসূলগণের মাধ্যমে তোমাদের সাথে কিছু ওয়াদা করা হয়েছিল। ফাহাল ওয়াজাদতুমু হাক্কা, ফাহাল ওয়াজাদতুমু হাক্কা, আমার পক্ষ থেকে ওয়াদাকৃত সবকিছু কি হাতে হাতে পেয়েছ? জান্নাতীরা চিৎকার মারবে আর বলবে, মাওলা কোনো কিছুর অভাব নাই, সব পেয়েছি, সব পেয়েছি। আল্লাহ বলবেন, এখনো কিচ্ছু পাস নাই। মাসালুল জান্নাতুল্লাতী উইদাল মুত্তাকুন। আমি আয়াতের তর্জমা করতে পারি না। এই আয়াত যখন আমি পড়ি আমার কলিজাটা ফাটিয়ে যেতে চায়। আরে এত গুনাতে আমরা নিমজ্জিত, আর আল্লাহ কত নিয়ামতের কথা জান্নাতের মধ্যে আমাদেরকে বলেছেন। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা কুল সাদাকাল্লাহ ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা কুল সাদাকাল্লাহ ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। আমার আল্লাহর থেকে সত্যবাদী কে? আমার আল্লাহ আয়াতে বলেছেন কি কি নেয়ামত আমাদেরকে দিবেন। এরপরও আল্লাহ বলবেন, সব নেয়ামত কি পেয়েছ? জান্নাতীরা বলবে, আল্লাহ সব নেয়ামত পেয়েছি। আল্লাহ বলবেন, এখনো তো কিছু পাস নাই। ওয়ালাদাইনা মাসিদ, আমার কাছে তো আরো বেশি বেশি নেয়ামতের ব্যবস্থা আছে। জান্নাতীরা একে অন্যের চেহারার দিকে দেখবে আর বলবে, আল্লাহ আর কি নেয়ামত হবে? আমার রসুল ইরশাদ করেছেন, ও আমার উম্মতের জান্নাতীরা, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বদরে। ও আমার উম্মতের জান্নাতি বান্দারা, আমার জান্নাতি উম্মতেরা, তোমরা তোমাদের রবকে তোমাদের এই চোখ দিয়ে 14 তারিখের চাঁদকে যেরকম আকাশের সমুজ্জ্বল দেখো, দিদারে ইলাহি তোমাদের নসিব হবে, নসিব হবে, নসিব হবে। এই চোখ দিয়ে তোমরা তোমাদের মাওলাকে দেখবে। ও ভাইয়েরা, মাওলাকে দেখার যার ইচ্ছা হয় সে গুনাহ কিভাবে করে? এই চোখ দিয়ে গুনাহ করি, আবার এই চোখ দিয়ে মাওলাকে দেখার আশা করো। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, নিশ্চিত অতি নিকটবর্তী সময়ে তোমরা তোমাদের রবকে দেখবা। কামা তারাউনাল কমারা ফি লাইলাতিল বদরে, 14 তারিখের চাঁদকে যেইভাবে তোমরা সমুজ্জ্বল দেখো, তোমাদের রবকে এই চোখ দিয়ে তোমরা দেখবে। আমার রসুল বলেন, মাওলা যখন দেখা দিবের ঘোষণা হবে, চারিদিকের থেকে নূরের পাহাড়ের মতো উঁচা হয়ে ঢেউ আসা শুরু হবে। নূর আলা নূর, এক একটা ঢেউ হবে পাহাড়ের মতো উঁচা, সামনেও নূর, পিছনেও নূর, ডাইনেও নূর, বামেও নূর, উপরেও নূর, নিচেও নূর, নূর আলা নূর, নূর আলা নূর। ওই নূরের মহাসাগরে জান্নাতীরা 70,000 বছর পর্যন্ত হাবুডুবু খাইতে থাকবে। আরে কি হইল, কি দেখলাম? নূর আলা নূর, নূর আলা নূর। এক সময় হুঁশ আসবে ফিরিয়ে, জান্নাতীরা দেখবে আরে আগের হাত তো আর নাই, সমস্ত হাত কেন নুরানি হয়ে গেল, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কেন নুরানি হয়ে গেল? নূর আলা নূর। আমার মাওলা যখন দেখা দিবেন জান্নাতীরা বেহুশ হয়ে যাবে। এক সময় জান্নাতীরা হুঁশে আসবে, আমার মাওলা জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, যেই সমস্ত নিয়ামতের ওয়াদা আসমানি কিতাবের মাধ্যমে করা হয়েছিল, যেই সমস্ত নিয়ামতের ওয়াদা নবী রাসূলদের মাধ্যমে করা হয়েছিল, ফাহাল ওয়াজাদতুমুহু হাক্কা, সবকিছু কি সঠিক পেয়েছ? জান্নাতীরা চিৎকার করিয়ে বলবে, মাওলা সব পেয়েছি, সব পেয়েছি, সব পেয়েছি, আর কোনো কিছুর আশা নাই। আমার মাওলা বলবেন, আরে না, এখনো কিচ্ছুই পাস নাই। ওয়ালাদাইনা মাজিদ, ওয়ালাদাইনা মাজিদ, তোদের জন্য তো আমার কাছে আরো অনেক নিয়ামতের ব্যবস্থা আছে। জান্নাতীরা একে অন্যকে দেখবে আর বলবে, আরে আর কি নিয়ামত হবে? আমার রাসূল ইরশাদ করেছেন, ও আমার জান্নাতের উম্মতিরা, মাওলাই করিম তার জবানে মুবারকে তার এই কোরআনে করিমকে তোমাদেরকে তেলাওয়াত করিয়ে জান্নাতে শোনাবে। জান্নাতীরা যখন এই কোরআনে করিমের তেলাওয়াত শোনা শুরু করবে, সুরের মূর্ছনা যখন শুরু হবে, মাওলার জবানে কালামের তাজাল্লি যখন পড়বে, জান্নাতীরা আবার বেহুশ হয়ে যাবে। 40,000 বছর পর্যন্ত মাওলাই করিমের সুরের ভিতরে জান্নাতীরা বেহুশ হয়ে উলট পালট খাইতে থাকবে। 40,000 বছর পরে জান্নাতীদের একটু হুঁশ ফিরিয়ে আসবে। আবার আল্লাহ জিজ্ঞাসা করবেন, যা নিয়ামতের ওয়াদা করা হয়েছিল, ফাহাল ওয়াজাদতুমুহু হাক্কা, সব কিছু কি পেয়েছ? জান্নাতীরা বলবে, আল্লাহর কোনো কিছুর অভাব নাই, সব পেয়েছি, সব পেয়েছি, সব পেয়েছি। আল্লাহ বলবেন, এখনো পাস নাই। ওয়ালাদাইনা মাসিদ, আমার কাছে তো তোদের জন্য আরো নেয়ামতের ব্যবস্থা আছে। ওয়ালাদাইনা মাসিদ। জান্নাতীরা একে অন্যকে জিজ্ঞাসা করবে, আর কি পাবো, আর কি পাওয়ার আশা আছে?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদেরকে আল্লাহ সবচেয়ে বড় যে নিয়ামত দিবেন, মাওলাই করিম নিজের জুবানে মুবারকে সেদিন সেই ঘোষণা দিবেন, ও আমার জান্নাতি বান্দারা, চিরজীবনের জন্য আমি তোমাদের উপর রাজি আর খুশি হয়ে গেলাম, আর কোনোদিন আমি তোমাদের উপর অসন্তুষ্ট হব না। ওয়ারিদওয়ানুল্লাহি হুয়াল আকবার, ওয়ারিদওয়ানুল্লাহি হুয়াল আকবার। ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহকে কি দেখতে মনে চায় না? আল্লাহর জবানে কোরআন শুনতে কি মনে চায় না? আল্লাহর পক্ষ থেকে এই ঘোষণা আল্লাহ যখন দিবেন, ওয়ারিদওয়ানুল্লাহি হুয়াল আকবার, আল্লাহর রিজামন্দি সবচেয়ে বড় নিয়ামত হবে জান্নাতীদের জন্য। আমার আল্লাহ বলেন, বান্দা যদি এইসব নিয়ামতের মালিক যদি হইতে চাও, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে বসা ছিলেন। একজন গ্রামের গরিব সাহাবী আসলেন, বেদুইন সাহাবী আসলেন, আসি কি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো সফরের ইচ্ছা করেছি, আমার কাছে সফরের জন্য কোনো সামান নাই, মেহেরবানি করে আপনি আমাকে সফরের জন্য কিছু সামানের ব্যবস্থা করে দেন। ইন্নী উরিদু সফর ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমি সফরের ইচ্ছা করেছি, আমার কাছে সফরের জন্য কোনো সামান নাই, একটু সামানের মেহেরবানি করে ব্যবস্থা করে দেন। আল্লাহ রসুল চিন্তা করলেন, আমার সাহাবী আমার কাছে দুনিয়ার কোনো সামানের জন্য আসে নাই, দুনিয়ার সামান তো তার ঘরের লোকেরা তৈরি করিয়ে দিবে, তার কাপড় চোপড় গোছানো আছে, খাবার দাবারের ব্যবস্থা আছে, আমি নবী কেন সেটা করব। আমার সাহাবী আমার কাছে দোয়ার জন্য এসেছে। রসুল দোয়া করে দিলেন সাহাবীকে, জাওয়াদাকাল্লাহু তাকওয়া, জাওয়াদাকাল্লাহু তাকওয়া। ও আমার আদরের সাহাবী, আল্লাহ তোকে তাকওয়াই পরহেজগারির সামান দান করুক। রসুল তো হাজারো দোয়া জানতেন, এই দোয়া কেন করলেন? এর উত্তর আল্লাহ রসুল হাদিস শরীফে দিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী লাআলামু আয়াতান লাউ আখাযান নাসু বিহা লাকাফাতুম। এই কোরআনে কারীমের আমি একটা আয়াত জানি। আল্লাহ রসুল বলেন, এই কোরআনে কারীমের আমি একটা আয়াত জানি, মানুষেরা যদি আয়াতকে শক্ত করিয়ে ধরে, এই আয়াতের উপরে যদি আমল করে, দুনিয়া এবং আখিরাতের সমস্ত সমস্যার সমাধান এই আয়াতের যথেষ্ট হয়ে যাবে। ওয়াতালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ বলেন, কেউ যদি তাকওয়াই পরহেজগারি ইখতিয়ার করে, কেউ যদি আমি আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করে সে মিথ্যা বলে না, যে আল্লাহকে ভয় করে সে চুগলখড়ি করে না, যে আল্লাহকে ভয় করে সে গীবত করে না, যে আল্লাহকে ভয় করে সে সুদ খায় না, যে আল্লাহকে ভয় করে সে ঘুষ খায় না, যে আল্লাহকে ভয় করে সে মা বাপের নাফরমানি করে না, যে আল্লাহকে ভয় করে সে আলেম ওলামাদের সাথে বেয়াদবি করে না। আজ যারা ওলামায়ে হক্কানি রব্বানীদের সাথে বেয়াদবি করতেছে, এরা আল্লাহর উপরে সহি ঈমান রাখে না।